Hello and welcome everyone, welcome to Next Aspiration. আজকে আরও একটা ইউটিউবে ভিডিও নিয়ে আসলাম একটা ম্যাথের পরে। সবাই খুব ডিম্যান্ড করছিলে যে স্যার ম্যাথসের ভিডিও কবে আসবে। চলো এসে গেছে আজকে ম্যাথসের ভিডিও, আমরা দেখে নিই ম্যাথসের ভিডিওটা এবার আমরা কীভাবে করব। আমি ধরে নেব তোমরা কেউ ম্যাথসে কিচ্ছু জানো না, একদম বেসিকে জানো। আমি এই ভিডিওটাতে, এই ভিডিওটা this particular video তাদের জন্য নয় যারা ম্যাথ পারো, এটা কিন্তু তারা স্কিপ করতে পারো চাইলেই, ঠিক আছে? যে আমি ম্যাথ পারি, আমার ম্যাথে একটা ভালো বেস আছে, আমি স্কিপ করতে পারি। চলো মিশ্র ভগ্নাংশ থেকে আমি স্টার্ট করি। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? ধরো কোথাও লেখা রয়েছে eight whole one by four, এটাকে আমি কি বলতে পারি দেখি। অর্থাৎ আটটা পূর্ণ সংখ্যা আছে, আটটা পূর্ণ সংখ্যা আছে আর আর একটা সংখ্যা আছে যেটা চার ভাগের এক ভাগ আছে। আচ্ছা, এটা যদি চার ভাগের চার ভাগ হয়ে যেত তখন কি হতো? তখন এটাকে আমি পূর্ণ একটা ওয়ান বলতাম এবং আটের সঙ্গে এক যোগ করে সেটাকে আমি টোটাল নয় বলতাম, তাই তো? কিন্তু এখানে আছে কি আছে? এখানে আছে হচ্ছে আট হোল এক বাই চার। তাহলে আমি কি বলতে পারি না যে eight whole one by four মানে কোনো একটা বস্তুর আটটা পূর্ণ আছে আর তার এক তার চার ভাগের এক ভাগ আছে আর একটা জায়গাতে, ঠিক আছে? মানে আট পূর্ণ প্লাস ওয়ান বাই ফোর আছে, রাইট? ফর এক্সাম্পল তুমি দোকানে গেছো, দোকানে গিয়ে বলছো যে দাদা আমাকে নটা রুটি দেন, তখন তিনি বলেছেন যে না দাদা আমার কাছে আটটা রুটি পূর্ণ আছে আর একটা রুটির চার ভাগের এক ভাগ আছে, আর একটা পিৎজা বা রুটির চার ভাগের এক ভাগ আছে, আর বাকিটা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে এটা কি কী লিখবো? চার আটা বত্রিশ আর এক তেত্রিশ বাই তেত্রিশ বাই চার, রাইট? আরও একটা জিনিস জানি জেনে নিই আমরা। আচ্ছা, এই তেত্রিশ বাই চার যদি কোথাও দেয়া থাকে সেখান থেকে আমি ফ্র্যাকশান কী করে লিখব, মানে মিক্স ফ্র্যাকশান কী করে লিখব? তাহলে তেত্রিশ বাই চার দিয়ে এটাকে তেত্রিশকে আমি ভাগ করব। ভাগ করলে কী হবে? চার আটা বত্রিশ, দেখো ওয়ান রিমাইন্ডার পড়ে থাকে, তাই তো? তখন আমি এটাকে কী লিখবো? Eight whole one by four, এটাই হবে আমার অ্যান্সার। তাহলে আমি বলতে পারি না এইটা সমান সমানই এইটা আর এইটা সমান সমানই এইটা। আশা করি কারোর কোনো ডাউট নেই এখানে। যদি ডাউট থাকে আর একবার ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? চলে যাচ্ছি আমরা আর একটু এগিয়ে সামনে। ধরো কোথাও লেখা রয়েছে twenty one whole two by three, তখন তাকে আমরা কী লিখব? এখানে তোমরা পজ নিয়ে নিজেরা লিখতে পারো, আমি তাড়াতাড়ি করার জন্য ভিডিওটা যাতে লং না হয় তার জন্য আমি নিজেই বলে দিচ্ছি। তিন ওকে তিন, অর্থাৎ একুশ, তিন একুশে ইয়েস, তেষট্টি, তিন একুশে তেষট্টি প্লাস দুই বাই তিন, তাই তো? ইয়েস, এটাকে কী বলবো আমরা? পঁয়ষট্টি বাই তিন, এটা হবে আমার অ্যান্সার। আচ্ছা, পঁয়ষট্টি বাই তিনকে আমি যদি ভাগ করি, এখানে পঁয়ষট্টি আসলো, তিন দুগুণে ছয়, ছয় পাঁচ নেমে আসলো, দুই দুগুণে চার এক, তাই তো? দুই দুগুণে চার এক, তাই তো? তাহলে আমি কি বলতাম? তাহলে আমি এটাকে কী বলতাম? ইয়েস, তাহলে এটাকে আমি বলতাম twenty one whole again two by three, right? চলো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগছে এখানটাতে। এবার এখানটাতে এগিয়ে যাওয়ার পরে আমরা নেক্সট সেকশান যেটা পাচ্ছি সেটা হচ্ছে, যদি ধরো আমাকে সাবস্ট্রাকশন করতে বলছি one minus five by eight. আচ্ছা, one minus five eight by eight মানে কি? এই ওয়ানটাকে আমরা পূর্ণ ধরে নেবো, ঠিক আছে, অর্থাৎ কমপ্লিট। আর এইটাকে আমি কি বলবো? আট ভাগের পাঁচ ভাগ আছে এখানে, সেক্ষেত্রে এটাকে মাইনাস করলে হবে এলসিএম বা লসাগু নেবো আমি নিচে আট, আর এর তলায় আমি এক ধরবো, তাই তো? তাহলে আট যদি হয়, আট আটের ভিতরে কয়বার যায়? একবারই যায়, সেই জন্যে পাঁচককে পাঁচ, এখানে মাইনাস ছিল, এইখানে এক ছিল, এক আটের ভিতরে কয়বার যায়? এক আটের ভিতরে কয়বার যায়? আটবার যায়, তাই আট অক্ষে আট। এটার অ্যান্সার হবে থ্রি বাই এইট, এটা হবে এটার অ্যান্সার। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো কীভাবে আমরা মিশ্র থেকে নর্মাল ফ্র্যাকশন বানাই আর নর্মাল ফ্র্যাকশন থেকে মিশ্র বানাই। চলো নেক্সট আমরা কী বলতে পারি? ধরো আমাকে কেউ বলছে, দাদা আমার কাছে টেন পার্সেন্ট টাকা আছে। টেন পার্সেন্ট বলতে আমরা কী বুঝি? দশ ভাগ। কার মধ্যে দশ ভাগ? একশো ভাগের মধ্যে দশ ভাগ, অর্থাৎ এটাকে আমি লিখতে পারি টেন পার্সেন্টকে আমি <coughs> লিখতে পারি টেন বাই হান্ড্রেড। তাহলে টেন পার্সেন্টকে যদি টেন বাই হান্ড্রেড লিখি, তাহলে টেন পার্সেন্টকে আমি ওয়ান বাই টেনও লিখতে পারি। তাহলে টোয়েন্টি পার্সেন্টকে কী লিখতে পারি আমি? আগেন টোয়েন্টি পার্সেন্টকে লিখতে পারি টোয়েন্টি বাই হান্ড্রেড, কাটাকাটি করলে হবে one by five, right? Thirty পার্সেন্টকে কী লিখতে পারি আমি? সবাই উত্তর দাও, আমি অপেক্ষা করছি। তোমরা পজ করে নাও, পজ করে অ্যান্সার করো, আমি ততক্ষণ অ্যান্সারটা বলে দিচ্ছি। এটাকে আমি লিখতে পারি থ্রি বাই টেন। কারো যদি ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে। এরপরে আমি কি লিখতে পারি? যদি আমাকে বলে ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্টকে আমি কি বলতে পারি? ইয়েস, ফর্টি বাই হান্ড্রেড, অর্থাৎ টু বাই ফাইভ। তাহলে ফর্টি পার্সেন্টকে আমি লিখব টু বাই ফাইভ। চলো তাহলে ফিফটি পার্সেন্টকে আমি বলবো one by two, right? One by two. Fifty পার্সেন্টকে আমি বলবো ওয়ান বাই টু। সিক্সটি পার্সেন্টকে আমি বলবো থ্রি বাই ফাইভ। সেভেন্টি পার্সেন্টকে আমি বলবো সেভেন বাই টেন। এইট্টি পার্সেন্টকে আমি বলবো ফোর বাই ফাইভ। নাইনটি পার্সেন্টকে আমি বলবো নাইন বাই টেন। আর হান্ড্রেড পার্সেন্টকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্টকে কী বলবো আমি? ওয়ান। তাহলে ফিফটি পার্সেন্টের ফ্র্যাকশান হবে one by two, sixty percent হবে three by five, seventy percent হবে সেভেন বাই টেন। চলো আমরা এর অপোজিটটা দেখি। অর্থাৎ আমাদের কাছে বলে দেওয়া রয়েছে সেভেন বাই টেন আছে, এটা কত পার্সেন্ট? তখন আমি কি করব? তখন আমাকে কি করতে হবে সেটা জেনে নিই। ধরো কোনো একটা কোশ্চেনে দেওয়া আছে টু বাই ফাইভ, এটা মানে কত, এটা সমান সমান এটা সমান সমান কত পার্সেন্ট যদি বলে, তাহলে আমি কী করব? Two by five into hundred. চলো পাঁচ দিয়ে কাটে একশোকে কুড়ি হয়, তাহলে দুই দুগুণে চল্লিশ, অর্থাৎ টু বাই ফাইভ মানে ফর্টি পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে টু বাই ফাইভ মানে যদি ফর্টি পার্সেন্ট হয়, তাহলে ফোর বাই ফাইভ মানে হবে, ইয়েস তোমরা ঠিক গেস করেছো, ফোর বাই ফাইভ পার্সেন্ট হবে মানে eighty percent. Seven by ten into hundred যদি আমি করি তাহলে কত হবে এখানে? এখানে আসবে আমার সেভেন্টি পার্সেন্ট। ঠিক আছে, চলো এই অবধি যদি তোমাদের কোনো আইডিয়া অসুবিধা না হয় বুঝতে, তাহলে আমি বলবো তোমরা খুব ভালো পড়াশুনো করছো, খুব ভালো বুঝেছো। তোমাদের প্রতিটা সেকশানের জন্য আমরা কিন্তু নেক্সট অ্যাসপিরেশনের তরফ থেকে ফ্রি ক্লাসেস নিয়ে এসেছি ইউটিউবে, যার জন্য তোমাদের কোনো পয়সা দিতে হয় না। আর এর পিডিএফটা অর্থাৎ সলিউশন পিডিএফটা, এই প্রত্যেকটা ক্লাসের সলিউশন পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া আছে। তোমরা কিন্তু একটু কষ্ট করে গিয়ে টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে আসবে। আজকের ক্লাসটা একদম তাদের জন্য নয় যারা ভালো পারো অঙ্ক, আজকের ক্লাসটা শুধু তাদের জন্য যারা অঙ্ক ভালো পারো না, রাইট? আচ্ছা চলো দেখো, আমরা কিন্তু পলিটি, ম্যাথামেটিক্স থেকে শুরু করে জিওগ্রাফি, স্ট্যাটিক জিকে, ইংলিশ প্রত্যেকটা নিয়ে এসেছি। আমাদের ইংলিশের ক্লাসটা ইংলিশের ক্লাসটা তোমাদের ওয়ান স্টপ সলিউশন হবে। আমাদের ইংলিশের ক্লাসটা অবশ্যই দেখবে। ইংলিশের ক্লাসটা ওয়ান স্টপ সলিউশন। লাস্টে যাওয়ার আগে শুধুমাত্র এই ইংলিশ থেকে করে গেলে তোমাদের narration, voice change, preposition, vocabulary আমরা চেষ্টা করব তোমাকে সেভেন প্লাস পাইয়ে দেওয়ার। যারা কিচ্ছু পারো না তাদের জন্য সেভেন প্লাস থাকবে। টেনে টেন পাওয়া সবার পক্ষে এই মুহূর্তে পসিবল নয়, তবে আমরা সেভেন প্লাস টার্গেট করতে পারি প্রায় প্রত্যেকটা বাচ্চার জন্য। সাত নম্বর যদি ওখান থেকে বেড়ে যায় আমাদের বিশাল নম্বর তৈরি হবে। কিন্তু সেই সাত নম্বরের জন্য তোমাদের কি দরকার? তোমাদের অবশ্যই দরকার আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে গিয়ে আমাদের ওখান থেকে ভিডিওগুলো দেখা, ঠিক আছে? তোমাদেরকে এবার আমি একটা টাস্ক দিচ্ছি। তাহলে আমি কি বললাম, যদি আমি বলি ওয়ান বাই টু, তাহলে সেটাকে আমি লিখবো এবার ফিফটি পার্সেন্ট, একই না? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ওয়ান বাই থ্রি হলে কী হবে সেটা থার্টি থ্রি হল one by three percent. One by five four হলে কী হবে সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কী করে পেলাম কী করে পেলাম? Yes, one by four into hundred. তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এইভাবে তোমরা one by five, one by six, one by seven, one by eight, one by nine, one by ten, one by eleven করে one by twenty five অবধি যাবে, ঠিক আছে? ওয়ান বাই টোয়েন্টি ফাইভ অবধি যাবে। যদি এই প্রসেসটা করে ফেলো ফেলতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি তোমাদের arithmetic section much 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 easier হবে। তোমাদের অন্য অনেক কিছুর থেকে সহজ লাগবে তোমাদের ম্যাথামেটিক্স সেকশনটা, ঠিক আছে? তোমাদের অ্যারিথমেটিক সেকশনটা অনেক বেশি সহজ হয়ে যাবে পরীক্ষার সময়। আমাদের পরের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমরা এই কথাটা এত হলফ করে কেন বলছি, ঠিক আছে? ফর এক্সাম্পল ফর এক্সাম্পল দেখো, ওয়ান বাই সিক্স আর one by four, one by four মানে twenty four percent, twenty five percent, one by four মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কী করে পেলাম? One by four into hundred, চার দিয়ে কাটো পঁচিশ, তাহলে ওয়ান বাই ফোর মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার আমাকে একটা কথা বলো, ওয়ান বাই ফোর মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কারোর কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে এটা? আশা করি তোমাদের সবাই বুঝতে পারছো, কারোর কোনো সমস্যা হচ্ছে না। চলো আরও একটা জিনিস বলি, যেমন কোথাও লেখা রয়েছে সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। আচ্ছা, সাতশো চল্লিশকে আমি যদি বলি ফ্র্যাকশানে রিপ্রেজেন্ট করো, যদি আমি বলি ফ্র্যাকশানে রিপ্রেজেন্ট করো, তখন আমি কীভাবে করব? দেখো সাতশো চল্লিশকে আমি কী লিখতে পারি? সাতশো প্লাস চল্লিশ, তাই তো নিশ্চয়ই লিখতে পারি। আমি একটু আগেই বলেছিলাম একশো মানে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একশো যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, সাতশো মানে সেভেন পার্সেন্ট, মানে টোটাল সেভেন, রাইট? কীভাবে পেলাম? দেখো সাতশো মানে বাই একশো ডিভাইড করলে সাত পাবে, তাই সেই জন্য সাত লিখলাম আমি ডাইরেক্টলি। আর এই ফর্টি, আর আমি ফর্টিটাকে কী লিখতে পারি? আমি ফর্টিটাকে লিখতে পারি two by five. Yes guys, একটু আগেই তো দেখলাম আমরা টু বাই ফাইভ পেয়েছি, আমরা পেয়েছি তো পেয়েছি তো এখান থেকে আমরা টু বাই ফাইভ পাচ্ছি তো। ফর্টি পার্সেন্ট মানে কী হবে? ফর্টি পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট মানে কী হবে বলো? ফর্টি বাই হান্ড্রেড, কাটো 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 কাটো, টু বাই ফাইভ। অর্থাৎ আগেন আমি বলছি ফর্টি পার্সেন্ট মানে কিন্তু টু বাই ফাইভ। বলো কারো কোনো অসুবিধা নেই? তাহলে এই two by five plus seven, এটাকে আমি কী লিখতে পারি? পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাই পাঁচ। তাহলে সেভেন ফর্টিকে আমি যদি ফ্র্যাকশানে বলি সেটা আসবে সাঁইত্রিশ বাই পাঁচ। তোমাদের যদি ডাউট থাকে তুমি এটাকে একশো দিয়ে ভাগ করে দেখতে পারো, এইটাই আসবে, এটাই আসবে। তাহলে যদি তাই হয়, চলো আমাকে কমেন্টে জানাও, যদি তাই হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, কমেন্টে জানাও যে three hundred thirty four whole one by six এটা কত হবে, এর ভ্যালু কত হবে।
তোমাদের কমেন্টে তোমরা যদি ঠিক অ্যান্সার করো, আমি অবশ্যই তোমাদেরকে রিয়াক্ট করব, ঠিক আছে? খুব ভালো করে অঙ্কগুলো করো, তোমাদের কিন্তু সলিউশন এবং ক্যালকুলেশন আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে। যে অঙ্কটা করতে তোমার দশ মিনিট লাগবে বা যে অঙ্কটা করতে তোমার তিন মিনিট চার মিনিট লাগবে, সেই অঙ্কটা কিন্তু তোমাদের আমি এবার অনেক সহজে করিয়ে দেব। এইটুকু করে আসো, অর্থাৎ এক ওয়ান বাই টু থেকে নিয়ে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ আমার এখানে প্রত্যেকটা ফ্র্যাকশান আর প্রত্যেকটা পার্সেন্টেজ যেন মুখস্থ থাকে তোমাদের, এইটুকু করো। This is all for the day. আমরা নেক্সট দিন থেকে স্টার্ট করবো পার্সেন্টেজ ডাইরেক্টলি। জানো পার্সেন্টেজ ক্লাস স্টার্ট হলে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করলে তোমরা বলতে পারবা অত পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে ওয়ান বাই ফোর, ঠিক আছে? Thank you, Joy Hind. আমাদেরকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো অ্যান্ড আমাদের চ্যানেলটাকে খুব ভালো করে ফলো করো, খুব ভালো করে পড়াশুনো করো। আমরা প্রচুর ভিডিও আপলোড করে দিয়েছি যেটা তোমাদের কাজে লাগবে, আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করো। Thank you everyone, Joy Hind.